জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ভাইয়ের পাশে থেকো আর ভাইকে একটু সাপোর্ট করো। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, দেখতে থাকো। আমার সাঙ্গরে আজকে বিয়ে, আজকে হচ্ছে বিয়ে বলতে এলে ভুল হবে, ওটা হচ্ছে বউ ভাত। তো দেখতে থাকো, তো তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায়। চল চল, এ ভিডিও চলতে চলবি তো, চল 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 চল। হ্যাঁ, চারা চল, চারা চল, পুরো চারা চারা ধরে চল। ওই সাইডে ভাই, ওই সাইডে ভাই। বিমল, এ বিমল, এ কন্ডেই, এ ওর বাসা ওই সাইডে আর এর মেয়ের বাসা এই সাইডে। আরে ওর বাসা ওই সাইডে, মেয়ের বাসা ওই সাইডে। এ কৃষ্ণা, বসাতে পারতিস না, আমি তোর বললাম। হ্যাঁ ঠিক বুঝেছি, তুই ওই সাইডে ভাই, ওই সাইডে ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমাদের হলো মেয়ে জামাই হলো বসে গেছে, ঠিক আছে। তো আমরা দেখাবো, ঠিক আছে। আমাদের এখনও হলো খাওয়া দাওয়া এখনও আরম্ভ হয়নি, আমরা এসে আগে হলো বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো পরে আমি তোমাদের দেখাবো, ব্যাক ক্যামেরা তোমাদের আমি দেখাতেই থাকি, ঠিক আছে। বন্ধুরা দেখতে থাকো, দেখছো বন্ধুরা? বন্ধুরা ছোটোখাটো একটা ভিডিও করলাম, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে দেখো। রাখছি, জয় জগন্নাথ।